ওই নতুন যুগের এসেছিলেন। একটা সময় ছিল শ্রীরামকৃষ্ণের কাছে তো কেউ আসেনি, তিনি গেছেন। কেশব সেনের কাছে তিনি গেলেন, বিদ্যাসাগরের কাছে তিনি গেলেন, দয়ানন্দ সরস্বতী তার কাছে গেছেন। উনি খবর দিচ্ছেন, দয়ানন্দ সরস্বতী কে বলছেন এরকম একজন লোক বসে আছে, হাঁটু পর্যন্ত কাপড়, খোঁচা খোঁচা দাড়ি। কয়েকবার বলাতে ইনি তাকাতে দিচ্ছেন। ঠাকুর ঢুকলেন, দয়ানন্দ স্বামী দেখলেন। কিছুক্ষণ দেখার পর ঠাকুর তো দাঁড়িয়ে আছেন, দয়ানন্দ স্বামী এসে ঠাকুরের দুটি পা ধরে কাঁদতে আরম্ভ করলেন যে আজ কি পরম সৌভাগ্য আমার, আমি কাকে দেখছি, শুনছি এই নাম, কাকে দেখছি। সেই জন্য বেদ পুরাণ তন্ত্রে রামায়ণ মহাভারতে যা আছে এই শ্রীরামকৃষ্ণের মধ্যে সব রয়েছে। একটা ছোট ছেলে কামারপুকুরে থাকার সময় একটা অদ্ভুত শাস্ত্র যেটাকে কেউ বোঝাতে পারছে না, এর ফলশ্রুতি কি, উনি শুনছিলেন। তিনি তখন তার সমাধান করলেন, সকলে অবাক হয়ে গেল। তা স্বভাবতই হ্যাঁ স্বামীজি বলছেন না, his life is a searchlight of infinite power thrown among the whole masses of Indian religious thought. সমস্ত শাস্ত্রে যা বলা হয়েছে তিনি তো পড়েন নাই, তিনি নিরক্ষর, কিন্তু তিনি অক্ষর। গীতার অষ্টম অধ্যায় অক্ষর বলে একটি শব্দ রয়েছে, নিরক্ষর কিন্তু তিনি অক্ষর। হ্যাঁ, স্বামীজি বলছেন is the living commentary, জীবন্ত ভাষ্য to the Vedas and to their ends. বেদ বেদান্তে কি আছে রামকৃষ্ণকে না পড়লে বোঝা যায় না। স্বামীজি কথা বলছেন। হ্যাঁ, বলছে he is the latest and most perfect. সত্যিকারেরই তাই। ঈশ্বর কি কেমন এই যত মত তত পথ, শিবজ্ঞানের জীবসেবা, মানুষের সেবা শুধু নয়, সর্বভূতে সেই প্রেমময় রয়েছে। কত রকমের সাধনা তিনি করলেন, বলে আঠারো রকমের। আমাদের মহাপণ্ডিত এক সময় আমাদের সংঘ গুরু স্বামী ভূতেশানন্দজির নাম আপনারা শুনেছেন, কেউ শিষ্য শিষ্যাও আছেন। তিনিও বলতে পারলেন না যে আঠারোটা কি। এক একটা ভাব জীবনেতে পরিপূর্ণতা এনে দিতে পারে, সেরকম আঠারোটা ভাব শ্রীরামকৃষ্ণ বলছে একটা জীবন লেগে যায় একটা ভাবের পূর্ণতা, একটা ভাবকে বুঝতে। ঠাকুর যখন বলেছিলেন একবার যে কেশব সেনের যা গুণ রয়েছে, নরেনের এরকম আঠারোটা গুণ আছে। নরেন সেখানে বসে অনেক বসে অনেকে নরেন বাইরে এসে বলছে সব বলবেন না, লোকে হাসাহাসি করবে, কোথায় কেশব সেন আর কোথায় আমার মতো একটা স্কুলের ছোকরা। তা ঠাকুর বললেন যে দেখ, কিন্তু আমি বলি না, মা বলালো তো আমি বললাম। ব্যাপারটা ওইখানেই মিটে গেল আর কি। কত দর্শন হয়েছে। যাচ্ছেন শিহরে, তার শরীর থেকে দুটি কিশোর বালক গাড়িতে যাচ্ছেন, পালকিতে যাচ্ছেন, তারা ছুটোছুটি করতে করতে যাচ্ছেন। ইনি অবাক হয়ে দেখছেন এই দেহ থেকে বেরিয়ে গেল, এরা কে? শ্রী চৈতন্য নিত্যানন্দ। এক সময় দেহ থেকে বেরিয়ে গেল পাপ পুরুষ, আবার একজন দেহ থেকে বেরিয়ে এসে বলে যে এই মন, এই মন ঈশ্বর চিন্তা ছাড়া একটু কিছু করলে তোমাকে শুলের বাড়ি মারব। এসব তার দর্শন হয়েছে। দর্শন হলো দিনের আলোতে সীতার, সীতার দর্শন হলো। ঠাকুর দাঁড়িয়ে আছেন, দেখছেন অপরূপ রূপ লাবণ্যবতী এক মহিলা ধীরে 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 আমার থেকে এগিয়ে আসছেন। তার জ্যোতিচ্ছটায় ওই জায়গাটা আলোকিত হয়ে গেছে গঙ্গার ধারেতে, চিনতে পারছেন না কে ইনি। কিছুক্ষণ বাদে দেখলেন একটা হনুমান এসে ওই মহিলার পায়েতে মাথা দিয়ে প্রণাম করে চলে গেল। তখন বুঝলাম চির দুঃখিনী সীতা, রামময় জীবিতা সীতা। আর ওই সীতার হাতেতে যে বালা ছিল, ঠাকুরের পর্যবেক্ষণ শক্তি ছিল তো, তাকে দেখে ওই যখন মায়ের জন্যে তার ইচ্ছা হয়েছে, সকলেরই তো ইচ্ছা করে স্ত্রীকে বসন ভূষণ দিতে, বা একটা কর্তব্য যাদের পক্ষে সম্ভব। তো তখন এরকম তিনি নাকি হীরাকে দেখিয়েছিলেন ওই ডিজাইনটা, মাটি সীতা যে ডিজাইন করে এলেন সেই ডিজাইনটা। এইরকম কিছুক্ষণ বাদে ধীরে ধীরে জননী সীতা চলে গেল। ঠাকুরের কাছে এসেছেন পরবর্তীকালে সব মানুষ। রবীন্দ্রনাথের বাবা ঠাকুরের কাছে আসেননি, ওই পরিবার তীব্র কালী বিরোধী, এমনকি রবীন্দ্রনাথ নিজেও। তা তিনি গেলেন, মথুরবাবু রাজি হচ্ছিলেন না, তো চলুন আমার সঙ্গে আমরা একসঙ্গে পড়তাম। তা উনি গেলেন, দু চারটি কথাবার্তা শুনে তিনি একটু মুগ্ধ হলেন। তারপর বললেন, তোমার এই জামাটা তোলো তো। তার বুক দেখলেন, তার মুখ দেখলেন যে হ্যাঁ, এই জগধ্যানে সিদ্ধ হয়ে গেছে। মহর্ষিকে নাম দিয়েছিল আমরা জানি না, কিন্তু তার আধ্যাত্মিকতা ছিল। কেউ বললেন তোমাকে আসতে হবে, ওই আমাদের উৎসব হবে। পরবর্তীকালেতে তখন কেশব সেন আসতে আরম্ভ করেছেন ঠাকুরের কাছে। ধীরে ধীরে দল ভেঙে যাবে বলে পরে চিঠি লিখে জানানো হলো, না না তোমাকে আসতে নেমন্তন্ন করেছিলাম, তোমাকে আসতে হবে না। ঠাকুর হাসলেন শুনে। পরবর্তীকালে আরো দেখা যায় যে যারা ঠাকুরকে আধ্যাত্মিক শক্তিতে পরিপূরিত করবেন তারাই সব আসছেন। কোথায় সেই যশোর জেলা, সেখান থেকে ওই ভৈরবী তিনি এসেছেন, এসে খবর দিয়েছেন যে কোনোভাবেই ঠাকুর বলছেন না একে যে যা দেখবি নৌকো থেকে নামছে একজন ভৈরবী, হাতে ত্রিশূল আছে, তাকে ডেকে নিয়ে আয়।
তো বলছি তুমি বেশ তো, চেনা নাই জানা নাই এক মহিলা, তাকে ডাকো আসে আসবেই বা কেন? বলছি যা যে দেখ। তাকে বলা মাত্র তিনি নিঃশব্দে হৃদয়কে অনুসরণ করে ঠাকুরের কাছে এলেন, বলে হ্যাঁ এই সেই ব্যক্তি। তো এলম গোস্বামী ওকে নির্দেশ দিয়েছিল, তুমি তিনজনের কাছে যাবে, একজন হচ্ছে দক্ষিণেশ্বর পরমহংস, একজন লোকনাথ ব্রহ্মচারী, আর একজন বেণীমাধব মজুমদার না এরকম। তা লোকনাথ ব্রহ্মচারী বিখ্যাত, ঠাকুরের কাছে ওই দুজন। আরো পরবর্তীকালে দুইজনকে, গিরিজা এবং চন্দ্র, তারা আধ্যাত্মিক জীবন থেকে দূরে চলে গেছিল, তাদেরও ডেকে ধীরে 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 তাদের ঈশ্বর অভিমুখী করে তুলেছিলেন। এদের মধ্যে একজন চন্দ্র বেলুড় মঠে নাকি কিছুদিন থাকতেন। মথুরবাবু যখন সাধন করছেন, ঠাকুর নিজেকে মহিলা বলেই মন করে মনে করেছেন। তাহলে একই ঘরে মথুরবাবু, জগদম্বা দেবী আর ঠাকুর ছ মাস থেকেছেন রাত্রিতে। যেতে পারা যায় বলুন তো? অবিশ্বাস্য বলে মনে হয়। জগদম্বা দেবী জিজ্ঞেস করছেন, বাবা আমরা যা কথাবার্তা বলি তুমি শুনতে পাও? বলছে হ্যাঁ সবই শুনতে পাই। মিথ্যা কথা বলতে পারবেন না, বলে সবই শুনতে পাই। এই জগদম্বা দেবী এত অদ্ভুত চরিত্র। একদিন মথুরবাবু ঠাকুর কাছে এসেছেন জানবাজার থেকে, তখন বোধহয় ঠাকুর মথুরবাবুকে দেখে, কি হলো মথুর, তোমার মুখের মধ্যে, তোমার চেহারার মধ্যে আমি এরকম দেখছি কেন? বলছে বাবা আমার তো হবার তার শেষ হয়ে গেছে। হলোটা কি? আমার স্ত্রী অসুস্থ, প্রায় মৃত্যুপথ যাত্রী, তবে আমি তার জন্য আসিনি, তার জীবন ভিক্ষা করতে আমি আসিনি। মৃত্যু রয়েছে, জীবন রয়েছে পরস্পর। আমি এসেছি তোমাকে জানাতে, আমি তোমার সেবার অধিকার থেকে বিচ্যুত হলাম। একথা এত আন্তরিক ছিল। ঠাকুর শুনলেন, বেশ কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন যে না, ভয় নাই, তোমার স্ত্রী সুস্থ হয়ে উঠবে। বাড়ি ফিরিয়ে দেখলেন রোগ অর্ধেক কমে গেছে। যেই মথুরের প্রতি ঠাকুরের ভালোবাসা, আর জগদম্বা দেবী এইরকম তিনি বাঁচলেন। ঠাকুর বলছেন ওর সেই দেহের রোগটা আমার ভেতরে এসে ঢুকলো, ছ মাস সেই রোগে আমি ভুগেছি। এই ভগবান, এই ভক্তের ভগবান, ভক্তের সুখ দুঃখ আনন্দ বেদনার তিনি নিত্য সঙ্গী হয়ে রয়েছেন। আমরা বুঝতে পারি না, আমাদের সাফল্যটা মনে করি আমার কৃতিত্বে, তা কিন্তু নয়। দেনেওয়ালা সেই একজন। বস্তুত পক্ষে নবযুগ ধর্ম প্রবর্তক ভগবান শ্রীরামকৃষ্ণ মানুষের সুখ দুঃখ আনন্দ বেদনার সঙ্গে নিজেকে সংযুক্ত করে রাখতেন। সকলের মধ্যে তিনি আছেন। তা নইলে একজন তথাকথিত নিরক্ষর মানুষ, কত বড় বড় পণ্ডিত এসেছে, তর্ক শিরোমণি, পদ্মলোচন, গৌরী শাস্ত্রী, যারা তখনকার দিনে আমাদের বাংলায় তো বিখ্যাত বটেই, অন্য জায়গাতেও সেরকম ছিলেন, তাদের সুনাম ছিল। শাস্ত্র জ্ঞান সম্পন্ন, আধ্যাত্মিক আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন। মথুরবাবু তাদের ডেকে নিয়ে এলেন, তোমরা বিচার করো তো, এই মানুষটাকে কেউ ভগবান বলছে, কেউ অবতার বলছে। তারা বলল, গৌরী শাস্ত্রী বললেন শুধু অবতার নয়, অবতার যেখান থেকে আসেন সেই তিনি অবতারী। এই অবতারই হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। অবতার তো বটেই। এই জন্যে নতুন যুগ, নতুন ধর্ম, নতুন শাস্ত্র, নতুন দেবতা, নতুন আমাদের যে ম্যাটেরিয়ালিস্টিক লাইফ, ধীরে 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 ভারতবর্ষে শ্রীরামকৃষ্ণের যত বয়স বেড়েছে তত ভারতবর্ষের শ্রীবৃদ্ধি সাধন। একটি আবেদন আমি বলে যাই, যেখানে যাই, যে আপনারা সারা জীবন কে কি দান করেছেন, করা সম্ভব হয়েছে কিনা, বহু দানি আছেন, মৃত্যুর আগেতে আপনাদের চোখ দুটি দিয়ে যান। একটি অন্ধ মানুষ এই দুনিয়ার পরম ঐশ্বর্য, এই ঠাকুরের, এই মায়ের এই ছবি তারাও দেখবে, তাদের অন্তরে জেগে উঠবে প্রেম ভক্তি ভালোবাসা। হরি ওম তৎসৎ।